Hello everyone, welcome back to my another blog. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব 4th মার্চের ব্রাইডাল স্টোরি। তো এই দিন ছিল আমার একটা রিসেপশন ব্রাইড, দুটো ওয়েডিং ব্রাইড, সঙ্গে চারটে পার্টি মেকআপ। তো আমার প্রথম ব্রাইডের লোকেশান ছিল নিমতলা, আর আমার এই ব্রাইডকে দেখো আমি মাত্র 1 ঘন্টার মধ্যে রেডি করেছি। এই যে ফুল লুকটা তোমরা দেখতে পাচ্ছ, একটা HD waterproof makeup. আর 4th march কী পরিমাণ গরম ছিল তোমরা সেটা ভালো করেই জানো। তো সেই গরমের মধ্যে দুপুরবেলা আমি এই লুকটা কমপ্লিট করেছি। আর তারপর আমি আমার দ্বিতীয় ব্রাইডের লোকেশান ছিল মসলন্দপুর। নিমতলা থেকে মসলন্দপুর যেতে আমার পুরো পাক্কা 1 ঘন্টা লেগেছিলো, আর সেখানে গিয়ে এই লুকটা আমি কমপ্লিট করেছি মাত্র 1 ঘন্টায়। আর আমার ব্রাইডের মুখ থেকে জেনে নাও ওর আজকে আমার কাছে সেজে কেমন লাগলো।
সুমনা, তোমার কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে, যেরকম আমি চেয়েছিলাম ঠিক তেমনই হয়েছে।
আর তুমি চেয়েছিলে যেন তোমার বর বলেছে লক্ষ্মী ঠাকুরের মতো লাগে, তো সেরকম হয়েছে কি?
হ্যাঁ, একদম সেটাই হয়েছে। খুব পছন্দ হয়েছে আমারও।
Thank you. আর কতটা কম সময় করলাম বলো?
খুব কম সময়ের মধ্যে আমাকে সাজিয়ে দিয়েছে,
1 ঘন্টার মধ্যে।
1 ঘন্টার মধ্যে।
Thank you. একটু কাছ থেকে দেখিয়ে দিই, একটু হাইটা ডাউন করো, চোখটা একটু বন্ধ রাখো হালকা।
এরপর চলে এসেছি আমার তৃতীয় ব্রাইডের লোকেশানে, গোবরডাঙ্গা। আর এই যে আমার তৃতীয় ব্রাইড, আর ওর আফটার লুক দেখে নাও। এই লুকটাও আমি 1 ঘন্টার মধ্যে করেছি। প্রতিটা লুকই আজকে আমার ছিল HD makeover. তোমাদের কেমন লাগলো আমার এই 3টে মিষ্টি ব্রাইডকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা নিজেদের স্পেশাল ডেতে এমন সুন্দর লুক পেতে চাইছো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর এরপর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার পার্টি। এটা হচ্ছে প্রথম পার্টি লুক, একটা সোভার আর এলিগেন্ট লুক করা হয়েছে। দেখে নাও ওর আফটার লুক কেমন এসছে। এই হচ্ছে ওর আফটার লুক। তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর নিজেদের স্পেশাল ডেটে বুক করার জন্য অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করতে পারো। আর এছাড়া বলে রাখি, এখানে আমার ব্রাইডাল মাস্টার ক্লাসে অ্যাডমিশান চলছে, পুজোর পরেই নতুন ব্যাচ শুরু হচ্ছে। তোমরা যারা এমন লুক শিখতে চাইছো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তোমাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ, ক্লাস থেকে প্র্যাকটিসের প্রোডাক্ট প্রোভাইড করা হবে। আমি দুটো লোকেশানে মাস্টার ক্লাস করাই, একটা হচ্ছে গাইঘাটা থানার মোড়, দ্বিতীয়টা হচ্ছে চাঁদপাড়া। যার যেখানে সুবিধা হবে সে সেখানে অ্যাডমিশন হতে পারো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।